মেগাস্টার Shakib Khan এর লিডার আমিই বাংলাদেশ সিনেমাটা সোশ্যাল মিডিয়াতে এখন এভেলেবেল। আমি কিন্তু দেখে নিয়েছি, আমি আগে দেখতে পারি নাই, যেহেতু আমি সৌদি আরবে থাকি, অনেক চেষ্টার পরেও আমি সিনেমাটা দেখতে পারি নাই। এখন যেহেতু সোশ্যাল মিডিয়াতে এভেলেবেল, এখন সিনেমাটা দেখার সুযোগ হলো। তো আপনারা যারা এখনো দেখতে পারেন নাই তারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন সেটা আমার ভিডিওর শেষে বলে দেব। প্রথমে সিনেমাটার একটু রিভিউ দেই। যদিও সিনেমাটা অনেক আগের, এক থেকে দেড় বছরের পুরানো সিনেমা, কিন্তু আমার জন্য নতুন, যেহেতু আমি আগে দেখতে পারি নাই। এখন যেহেতু দেখার সুযোগ হয়েছে, তো সিনেমাটা আমার কাছে সম্পূর্ণ নতুন সিনেমা ছিল। এখন আসি সিনেমাটার ব্যাপারে। দেখুন, লিডার আমিই বাংলাদেশ এই সিনেমাটা একদম বর্তমান সময়ের সাথে যায়। বর্তমানে বাংলাদেশে যেমন পরিস্থিতি, বর্তমানে বাংলাদেশে যেমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে, ছাত্র সমাজ যেইভাবে দেশ পরিষ্কার করতেছে, ছাত্ররা যেভাবে দেশটাকে হাল ধরেছে দেশের, লিডার আমিই বাংলাদেশ সিনেমাটা কিন্তু সেম এই জিনিসগুলাই দেখানো হয়েছে। এই সিনেমাটা যদি দুই হাজার বাইশ সালে মুক্তি না দিয়া এখন মুক্তি দিত তাহলে আরো বেশি চলতো, কারণ এই সিনেমাটা হচ্ছে বর্তমান সময়ের, আগের সময়ের না। বর্তমানে যেমন পরিস্থিতি বাংলাদেশে, এই সময়ের ছবি হচ্ছে লিডার আমিই বাংলাদেশ। Shakib Khan দুর্দান্ত অভিনয় করেছে, কিভাবে দেশকে বাঁচাতে হয়, কিভাবে দেশকে পরিষ্কার রাখতে হয়, কিভাবে দেশকে সুন্দর রাখতে হয়, এই সম্পূর্ণ বিষয়টা পরিচালক তপু খান এই সিনেমার মাধ্যমে তুলে ধরেছে। এবং সাথে আছে Shakib Khan. Shakib Khan তো অসাধারণ দুর্দান্ত অভিনয় দিয়ে সিনেমাটাকে ফুটিয়ে তুলেছে Shakib Khan এবং বুবলি, সাথে আরো অনেকেই আছে। প্রথম পার্টে একটু একটু বোরিং ফিল হচ্ছিল, কিন্তু সেকেন্ড পার্টে গিয়ে দুর্দান্ত অভিনয় করছে Shakib Khan. সেকেন্ড পার্টে গিয়ে আসল চমক শুরু হয়েছে। প্রথমে একটু ঠান্ডা ছিল, কিন্তু সেকেন্ড পার্টটা ছিল অনেক ভালো। আপনারা যারা এখনো দেখতে পারেন নাই, প্রবাসে আছেন, দেখার জন্য ইচ্ছা, এখনো দেখতে পারেন নাই, তারা কিভাবে দেখবেন সেটা তো আমি প্রথমেই বললাম। ভিডিওর শেষে আমি বলে দেব আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন। Shakib Khan যখন দীর্ঘ নয় মাসের জন্য আমেরিকা চলে গেল, আমেরিকায় যাওয়ার আগে লিডার আমিই বাংলাদেশ সিনেমাটার শুটিং শেষ করে তারপরে Shakib Khan আমেরিকায় গিয়েছিল। কিন্তু Shakib Khan ওখানে অনেক লম্বা একটা সময়ের জন্য ছিল, এই জন্য সিনেমাটা মুক্তি পায় নাই। সিনেমাটা মুক্তি পাইতে একটু দেরি হয়ে যায়। তারপরে যখন Shakib Khan বাংলাদেশে আসলো দীর্ঘ নয় মাস থাকার পরে, তখন Shakib Khan আইসা মুক্তি দিল এবং সিনেমাটা সুপার ডুপার হিট হইল। যদিও প্রিয়তমা, রাজকুমার, তুফান ওই লেভেলের হিট হয় নাই, কিন্তু দীর্ঘ নয় মাস পর আমেরিকা থেকে এসে অনেকে বলছিল Shakib Khan হারাই গেছে, Shakib Khan আর টিকতে পারবে না, Shakib Khan এর দিন শেষ। কিন্তু Shakib Khan দীর্ঘ এক বছর পরে সিনেমা মুক্তি দিয়ে প্রমাণ করে দিয়েছে Shakib Khan শেষ হওয়ার জিনিস না। তো যারা সিনেমাটা এখনো দেখতে পারেন নাই কিংবা সোশ্যাল মিডিয়াতে কোথায় আছে আপনারা জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সিনেমাটা লিঙ্ক দিয়ে দেব, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। যদি ফেসবুক থেকে এখন আমাকে দেখে থাকেন তাহলে আপনি ইউটিউবে চলে যান, ইউটিউবে Sk Akash লিখে সার্চ দেন, তাহলে আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। ওইখানে আমার ভিডিওটি দেখেন, তারপরে ডেসক্রিপশন বক্সে গিয়ে সিনেমাটা দেখেন বা ডাউনলোড করেন, সিনেমাটা দেখেন বা ডাউনলোড করেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। আমার।